দেখে নিয়েছি। মণিমা তুমি এটা ঠিকই বলেছিলে, এটাই হরিণ ছিল। এই হরিণটা দেখে নিয়েছি, ব্যাস আমরা তাতেই খুশি।
কি হয়েছে বাবু? কিচ্ছু খাবার নেই সোনা?
কি খাবে? বিস্কুট খায় ও?
না খাবে না, ঘাস ছাড়া খায় না। কি হয়েছে কিরে, কি হয়েছে?
না না, রিমা তো খায় না, রিমা রিমা হ্যাঁ।
আয়।
হুম,
ওই তো ওইগুলো ওইখানে কোনো সোনাঝুরিতে ওরকম পাওয়া যায়?
তোমার ছাগল বিস্কুট খাচ্ছে, তোমার ছাগলটা বিস্কুট খাচ্ছে, তোমার ছাগলে বিস্কুট খায় আমি প্রথম দেখলাম।
যা পায় তাই খেয়ে, হ্যাঁ যা পায় তাই।
হুম,
মাংস খাই মনে হয় ছাগল, বুঝেছিস?
নিজের মাংসটাই খেয়ে নেয়। কি তাড়াতাড়ি খাচ্ছে
বলি
তাড়াতাড়ি খাচ্ছে, খিদে পেয়েছে ওর।
রে, পেটে খিদে আছে দেখে মনে হয়, খিদে পেয়েছে। এ তো আর একটা তাড়াতাড়ি খাচ্ছে।
হ্যাঁ, খাবে।
ও খাবে, ওটাও ও তো এবার খেতে আসবে এখানে। আছে তোর? দাঁড়া, একে রয়েছে, অল্প অল্প ভেঙে ভেঙে দে, একটা দুটো করে দে।
এ হাতে ধরে নেবে।
হ্যাঁ ভেঙে ভেঙে।
তো সৃজনী শিল্পগ্রামে আমরা চলে এসেছি। এখন আমরা ঢুকছি এখানে সৃজনী শিল্পগ্রাম। এখানে তিরিশ টাকা করে পার হেড টিকিট। পুতুল ঘর, টিকিট ঘর, বাহ।
হ্যাঁ ওটা ফাংশন হয় বুঝছিস?
এখানে ফাংশন হয়, মানে
মতন, বুঝেছিস?
ছোটখাটো ইকো পার্ক।
রং ঘর এটা।
এটা কি
এটা কালচারাল প্রোগ্রাম প্রোগ্রাম হয় মনে হয় এখানটা। এই নাটকের যেরকমই হয় না ওরকম। এত শান্ত পরিবেশটা বেশ ভালো লাগছে।
না এখানে মানে শান্তভাবেই বলবে।
মানে পুতুল ঘর, ও এই পুতুলগুলো।
কি সুন্দর এই শামলা ফুলগুলো হয়ে আছে। আমি জানতাম না এটা শামলা ফুল, শাপলা না, শাপলা, শাপলা ফুল। তো সোনাঝুরি হাট যেরকম একটা মেন অ্যাট্রাকশন bolpur santiniketan, আমি বলবো সৃজনী পার্কটাও তোমরা ঘুরে ডেফিনেটলি ঘুরে যাও, ভীষণ সুন্দর একটা জায়গা, বেশ ভালো লাগছে এখানটা।
যা যাবো যাচ্ছি, হ্যাঁ চল চল, এই খোলা।
তা আমার বেশ ভালো লেগেছে।
নাচ করছে ওরা সব
হ্যাঁ ঢেকি ঢেকি, হ্যাঁ এইটা এখানে ঘুরবো আমরা ওনাদের সাথে। হ্যাঁ
দেখেন এখানে শার্ট আছে, এগুলো সব শার্ট শার্ট।
এগুলো কি শার্ট? ও হ্যাঁ কুর্তি দেখছি।
কুর্তি লাগবে?
বাচ্চাদের কিছু আছে গো?
এই যে প্যান্ট বার করেছে।
এটা স্ত্রী?
হ্যাঁ,
ও
ঠিক আছে, ওই জামাটা তো হবে দিদি।
বাচ্চাদের কোন?
তিরিশ টাকা, ওটা চল্লিশ প্লাস তিরিশ।
হ্যাঁ এই জামাটা, এই জামাটা, এই জামাটার প্রিন্ট কি কি আছে গো?
আর আছে একটা, একটা একটা রুমাল কত? তিরিশ টাকা।
এই জ্ঞান দেবেন না প্লিজ, একটা একটা একটা।
কার সাইজে লাগবে?
এই যে ওর ওর সাইজে কত থাকবে?
আগে দেখুন,
ব্ল্যাক ব্ল্যাক। আর
এগুলো লাগবে নাকি? খুব সুন্দর লাগবে বলে এগুলো।
কন্যার হেসেল ঘরে আমরা এসেছি এখন লাঞ্চ করতে।
কালারটাও সুন্দর, ওই যে যেটা ঝুলছে।
অর্ডার দিতে এখানে আসতে হয়।
এটা একটাই কপি ম্যাম।
আচ্ছা, চিকেন mutton থালি ফ্রাই, কিসের ফ্রাই?
ফ্রাই
কিসের ফ্রাই?
ফ্রাই বলতে ভাজি তো দুরকম দুরকম ভাজা থাকবে। আজকে আজকে কি ভাজা আছে নোটু? আজকে কি কি ভাজা আছে? আজকে পটল ভাজা, পটল ভাজা, আলু ভাজা,
mutton.
কচুপাটা, মুগ ডাল, সুইট।
কচু পাতাটা হাড় হাড় হয়।
হ্যাঁ,
এটা কি ঝোল হবে নাকি কষা, মানে কষা হবে?
ঝোল হবে, সেমি গ্রেভি।
mutton থালি ঠিক আছে। আর এটা আচ্ছা mutton কষা ছিল তো, এ বুঝলি,
আপনি ভেজ থালির সঙ্গে এগুলো অ্যাড অন করতে পারেন।
ভেজ থালির সাথে
আপনি ভেজ থালি আছে, ভেজ থালির সঙ্গে আপনি mutton চিকেনও অ্যাড করতে পারেন আলাদা করে। মেনু স্যার এখানে মেনু আছে, এখানে।
ভেজ থালিতে নিয়ে লাভ নেই।
লাভ নেই তো, কারণ এইটা যখন নন শেয়ারেবল আমাদের একের জন্য লাগছে এটা, ঠিক আছে। আমরা নিয়েছি mutton থালি। তোমার এটা কি? এটা mutton? ও, আমারটা ধনে পাতা নেই, আমি যে দেখে মনে হচ্ছে ধোকা।
mutton, হ্যাঁ।
mutton থালি, ডাল, পোস্ত,
পায়েস,
ও পায়েসও আছে, চাটনি, মিষ্টি, ভেটকি পাতুরি। আর ওরা নিয়েছে সব গলদা চিংড়ি। হলো গলদা চিংড়ি আছে।
জলটা সরাই।
ব্যাস, আর লাগবে না।
প্রথমেই গরম ভাতে যখন ঘিটা দিয়ে আলু ভাজা দিয়ে খেলাম, জাস্ট অসাধারণ, ঘিয়ের টেস্ট খুবই ভালো ছিল। তারপরে মুগ ডাল দিয়ে আলু ভাজা, প্রত্যেক কটা রান্না মানে টপ ছিল। মানে মুগ ডাল কি পোস্ত কি ভেটকি মাছের যে পাতুরি নিয়েছিলাম, খুবই সুন্দর ছিল প্রত্যেক কটা রান্নার টেস্ট।
আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানো, যতবার তুমি ভাত নেবে, ওরা ভাত দিয়ে যাচ্ছে, আলু ভাজা, চাটনি, যতবার চাইবে ততবারই দেবে, এটা ভীষণ ভালো। ভেটকি মাছের পাতুরি দেখো, দুটো ভেটকি মাছের ফেলে দিয়েছে, আর টেস্টটা অসম্ভব ভালো ছিল। ওরা বললো গলদা চিংড়িটাও খুব ভালো, কিন্তু গলদা চিংড়ি আমার না খেলে খুব কষ্ট হয়, পেটটা গন্ডগোল করে যায়, তো আমি গলদা চিংড়িটা সেজন্য নিইনি। আমি সেজন্য ভেটকি মাছ খেতে বেশি ভালোবাসি, ভেটকি মাছের পাতুরি, তো ভেটকি মাছ নিয়েছি, অসাধারণ ছিল খেতে।
একটু খেয়ে দেখো।
একটু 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 ট্রাই কর, দেব একটু। ভালো খেতে দেখো তো ভেটকিটা। প্রত্যেক কটা খাবারের টেস্ট ভীষণ ভালো। দুই কন্যার হেসেলে বেশ ভালো, মানে এতটা লেট হলো ঠিকই, অনেকটা আসতে হলো, কিন্তু খাবার কোয়ালিটি ভীষণ ভীষণ ভালো, বেশ ভালো। না আমি খাবো না, পেট ব্যথা করবে আমার। গলদা চিংড়িকে মা বাঘে আনার চেষ্টা করছে। হাতটা সরাও, প্রথমে একটু খেয়ে আমাকে বলে দাও কেমন। ভালো?
এরপরে হচ্ছে মাংসটা খাওয়ার পালা। তো মাংসটা একটু ঝাল ছিল, তো ঠিকই ছিল, খুব বেশি ঝালও না, বাচ্চাদের হয়তো একটু ঝাল লাগবে, তো ঠিকই ছিল। বাট একটাই ব্যাপার, সেটা হচ্ছে না কচি পাঠা, কচি পাঠা একটু হাড় হাড়, আমি যেমন একটু রেয়াজি খাসি খেতেই বেশি ভালো লাগে, কিন্তু টেস্টটা খুবই ভালো ছিল এটারও।
না ভালো, বেশ ভালো খেতে।
আমি নর্মালি mutton খাওয়ার পর আর পায়েস খেতে চাই না, বাট ওরা বললো পায়েসটা নাকি খুবই ভালো খেতে, তো ভাবলাম ছাড়াটা আমার বোকামো হয়ে যাবে, তো পায়েসটাও ট্রাই করলাম, সত্যিই ভালো খেতে পায়েসটাও।
হ্যাঁ হতেই পারে। শুধু মিষ্টিটা বাদ দিয়ে সবকটা খেলাম, খুব সুন্দর ছিল। ডাল থেকে শুরু করে পায়েস সবকটাই এ ক্লাস, ভীষণ সুন্দর রান্না, এক্সেলেন্ট।
দুই কোনোর হেসেল থেকে বেরিয়ে ডিরেক্ট চলে এলাম সোনাঝুরির হাট, যেটা ফেমাস একটা জায়গা। তো একদিন যেহেতু আমাদের ট্রিপটা ছিল সেই জন্য সবই একদিনেই আমাদের ঘুরে নিতে হতো। এখানে আমার ফোনেরও গেল চার্জ পড়ে। তো যাই হোক, আমাকে যতটুকু সম্ভব তোমাদের এই হাটটা আমি ঘুরিয়ে দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। তো দেখতে থাকো, দেখা হবে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।